শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হিবা আর রোহান এখনো ঘুমাই রইছে, আর আমি আর রিহান নাস্তা করতেছি। ওই একই। আর কি নাস্তা করতেছি দেখতে দেখাইতেছি, রং চা আছে না, আর বাইরে এত কুয়াশা পড়ছে, কুয়াশা সবাই বোঝেন কি জানি না। হ্যাঁ, এই যে মিষ্টি রুটি আর এই যে রং চা, কার কার ভালো লাগে জানাইবেন।
পুকুর পাড়ে
আচ্ছা আচ্ছা বলো, রিহানে আজকে পুকুরে গোসল করবো, আমার শীতে ঠান্ডা লাগে, ওই আর ডায়লগটা দাও, আমি না কাঁপতেছি।
আমি চোখ খুলে দেখি কি পাকা ঠান্ডা, তারপরে মাকে দেখে দুধ খায়।
হ্যাঁ, মাকে ডেকে দুধ খাই। কেউ খারাপ মাইন্ডে নিন না, তা পরে আবার আসতেছি, সারাদিন ভিডিওটা দেখতে থাকবেন।
এটি কই রাখুন তা?
হ্যাঁ রে, আমার মাথার উপরে রাখ।
এটি কই রাখুন?
মাশাল্লাহ বলতে ভুলবেন না, হিবার চুলটা মাশাল্লাহ দিলে অনেক বড়। হিবার নাম নিয়ে হিবা অনেক কনফিউশন আছে। ওর বোন কইতেছে কি কি কইছে,
হ্যাঁ কয় হ্যাঁ নাম ভালো না, আমি বলি আমার নাম ভালো না।
ও ফ্রি ফায়ারে কি করে কি শুরু করে দিছে। আয় চলো না আমরা এই এই এইটা এটা পর চুল আশ্রাইতেছে হিবা রানী।
চুলটা আসছে
হিবার জুতার র্যাক কিনবে হিবা, পর যেদিন কিনবে ওদিনকে শেয়ার করবো না কি যদি থাকতে পারি।
থাকবে না যত মনে হয়, কারণ আমার র্যাক এখনো বছর বছর বাকি।
হ্যাঁ ওই যে রিহান চিল্লাইতেছে কেন, ওর যে কি কি বাতাস আইতাছে। এই আয়,
সবাই মোবাইলে গেম খেলবে না।
এখন মিষ্টি দিয়ে খাও।
কিছু নাই গা, প্যাকেট আমার পাশে
ওই কোনো মিষ্টি আছে, এই যে প্লেট এলো, এই যে এই যে এই যে বাইর করো। রোহান মিষ্টি খাইবো, এই যে কালকে হালকা তার মিষ্টি এই জায়গায় রাখছে, হয়েছে তো।
হয়ে গেল। কালকে রাতে কি করে রাখছিল?
ও বৃন্দা ছোট ছোট মিষ্টি আছে, এই যে এই যে দেখাও, ছোট ছোট মিষ্টি দেখায় না।
হ্যাঁ খাইবো কত।
আসো চল। হ্যাঁ হ্যাঁ না বয় বয় খাওয়াইব। হ্যাঁ কাজ শিক্ষা, দুই হাতে দর ঝাড়ু। হ্যাঁ হ্যাঁ
আমি এক হাতে চুল ভিজা,
না, কালকে যে গোসল করছে না, ওই চুল এমনি থিয়া দিছিল। হ্যাঁ, হে লিগা অহন খুলছে সেই চুল, এই চেলি ফাঁকা থিয়া দিছে।
চুল রাতে খোলা ছিল, তাও শুকায়নি।
বড় চুল না, মা ওই যে দোকানদারি সামলাইতেছে। ওর মা জানি না আমি, আমার লগে তার দেখা হয়নি। কি হয়েছে তোমার খবর কি? হ্যাঁ, তোমার কি খবর? মাঠে যাবা? মাঠে মাঠে যাবা তুমি? এবার হিবা একটু দিছে, এবার আমি বাকিটা দেই।
আমি দিছি আর
হ্যালো, ওখানে দাঁড়া দাঁড়া খাইতেছিস কে?
শুরু। গেট বন্ধ করিস না।
একটু একটু কাজ করতে হয়, বাবার বাড়ি আসলে এটা আমি খুশিতে করি। আমার করতে বলে না হিবারা কাজ, তাও আমি ও আমার করতে দিব না, টাইনা ঝাড়ু ধরে রাখছে, আমি ইচ্ছা করে করতেছি। হিবা আমার কাছে ফুপি তোমার কোনো কাজ করা লাগবে না, তুমি বসে বসে খাইবা। এত একটা ভালো ভাইজি পাইছি, আর কিছু লাগে?
হুম, এইটুকু আমি ঝাড় দিছি, সবে আমি ঝাড় দিছি, তুমি তো এইটুকু।
দোকানটা বাড়ির বড়, এই কারণে দুইজনে মিলা জুলা ঝাড়ু দিতে। দাদি কিছু বলো, কিছু বলো আমার ক্যামেরাতে।
क्या बोलेगा
ওই যে হিন্দি হিন্দি কই না,
এখন? ওদের জন্য কি রানবো সেটা বলো, ওদের তো আবার খাওয়াতে হবে, কি করতে হবে।
হ্যাঁ, ওখানে বলো, ওখানে
হ্যাঁ
এই জায়গায় এই জায়গায় বলো,
বলো, ওখানে না, ওখানে ওখানেই দাঁড়ায় ওই দিকে হবে।
না, ওই সিমাই খাওয়াতে হবে না কি খাওয়াতে হবে সেটা বলতে হবে না। কি খাও না, গরুর মাংস কি এখন খাওয়াবো?
গরুর মাংস খাইতে হবে।
গরুর মাংস খাওয়াবো আরেকদিন।
হ্যাঁ, কালকে চিকেন রান্না করেছে দেখ।
তাহলে এখন এখন সকালের নাস্তা কি খাবি হেডা কা?
এখন নাস্তা কি খাবার? সিমাই রানবো কি সই না
না পটার
এ সিমাই রান্ধো দাদি, তুমি
না
না লুডুস রানবো নাকি?
সিমাই রাঁধো। কালকে না পাস্তা খাইছি।
সিমাই মিষ্টি মিষ্টি সব ভালো লাগে।
ও হ্যাঁ, মিষ্টি তো সবাই খাইছি।
তাহলে লুডুস রানবো,
হ্যাঁ,
রাঁধো।
তাহলে লুডুসই রান্ধি।
নুডলস পাস্তা তো কালকেই রান্না
আজকে আছে না,
আজকে আটা নাই, আটা নাই।
না, আজকে ওই
এই মুখ বন্ধ করে থাক, আটা তোর কেন সবাই
এই দেখো, এই দেখো আমার মা একটা সুন্দর শাড়ি পরছে, জানাইবেন কেমন লাগতেছে।
গায়ে হলুদের শাড়ি, শাড়িও পরতে পারে না।
হ্যাঁ, আর কালকে কিন্তু আমার মাদের আমার মা হইলো গ্রামে, তো এইভাবে শাড়ি পরে।
গ্রামের আরো বেশি ভালো করে শাড়ি পরে।
শাড়িটা কিন্তু সুন্দর, এই দেখুন।
তাই
আচ্ছা, আবার পরে দেখা করবো নাকি? যাও। এই তোরা কেমন
ওই ধর মুরগিরা খাইতে না,
আমরা মাঠও যাই।
কে?
এ দাদি দেখো, হ্যাঁ ছাগলটা খাওয়াই দিতেছে।
ওই ধর এ ছাগল ছাগল
না মুরগি, রিহানের ডাইনোসর এটি।
পানি খাও এবার, লাগলাম।
তাহলে নিলি তুই ডাইনা, এগুলো ডাইনোসর, আদিম যুগের ডাইনোসর।
এইসব বাড়িঘর পরিষ্কার হয়ে গেছে। এটা আমার মার মুরগির খোয়ার, হাঁসের খোয়ার ঘর। এই যে আমাদের বাড়ি। সিম গাছ এগুলা এখনো সিম হয়নি, ফুল হয়েছে। যে আর কত কুয়াশা দেখুন। বাচ্চারা মাঠে ঘুরতে গেছে, আমি একা একা বাসায়। কম্বলটা ভাঁজ করে এই জায়গায় রাখছি, বাচ্চারা তো বাইরে গেছে খেলতে, এই কারণে বিছনাটাও একটু ঝাড়া দিলাম। আমার মা আমাদের দোকান আছে তো, ওই জায়গায় আমার আব্বাকে একটু হেল্প করতেছে। আচ্ছা কামড় দিব। রিয়ান খালি ছাগলের বাচ্চারে নিয়ে পড়ে থাকে। দাদা না বাজারে যাবে কইল।
ও না না
এই না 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 না
না না লগে বাজা যা।
হ্যাঁ
নানি কই?
জানি দেখো।
নানি লগে খুঁজতে আছে নাকি?
হুম, কই যাও তুমি? এই যে ঝন্টু মন্টু,
এটা ছাগল করতে পারে আর অনেক
নাম কি? আল্লাহ আমার মোবাইল দিচ্ছে দেখছো।
কিছু কিছু
যাও।
কিছু।
এই মহিলাটা ওই যে যার কথা কইলা,
ইয়ার বউ, রমজানের বউ।
এই রমজান ভাইয়ের বউ?
না, রমজানের রমজানের বউ কি হয় তাই রমজানের মায়ের কথা করতে আছে, কিছু বল না। সেদিনকে আইলে আমার একটা বাথরুমটা ঠিক করে দিই।
আমার মা এমন এমন কথা কয় না, হাসিও লাগে।
বাথরুমটা
হ্যাঁ
আমার ভাইয়াই দিব।
হ্যাঁ ভাই এই দিব।
আমার ঘরের বাথরুমটা তোমরা রাইতে।
বা আমি রোহান ছাগল নিয়ে এসে, ওই যে ছাগলের বাচ্চা ছাগল। কি কথা,
আমি ও কিছু মাইনা তাও ফটো
এই যে দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সব সাইডে ইয়া করো, ঘুরাও এক সাইডে ধরলে তাহলে তো হইলো না, খালি
এই বাচ্চাগুলো দেখা,
খালি আমারই দেখ।
আজকের পরিবেশটা প্রচুর সুন্দর।
একটা ক্যামেরাম্যান ভাড়া করবো।
এইদিকে দেখো কেন এইভাবে ইয়া করতে হয়। আপনারা কে কে ছাগল এইভাবে খুঁটা দেন না?
হ্যাঁ,
খুঁটা বলে।
হুম,
হ্যাঁ।
ওই যে কোটা
এখন রোদ উঠছে, সকালে দেখছেন না অনেক কুয়াশা, এখন রোদ উঠছে।
এখনো হালকা হালকা আছে দূর।
হালকা মানে অনেকই আছে।
এই যে হিবা সুন্দরী।
তুই না হলে কথা কবি না।
রসিয়া সঙ্গে কে রাগ হইছে, ঝগড়া করছে দুইজন?
না, হ্যাঁ, আমি রিহান
সকালবেলা ডুমো বেড়াতেছি, কেমন করছে।
হ্যাঁ
থেকে মোবাইলটা লয়ে একটু মাটায় বাইক গেলাম না, সাথে সাথে ও হ্যাঁ মোবাইল চাইতেছে, কেমন লাগে?
হ্যাঁ ভিডিও কর। এই যে ওর দুটা বাচ্চা ছোট ছোট, একটা বাচ্চা মায়ের মারা গেছে না।
এই যে তিনটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা মারা গেছে। এই যে আমার আম্মু খুঁটি পুঁততেছে, দেখেন খুঁটি।
আর আপনারা সাবস্ক্রাইব কাইটে দিয়েন না, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক প্রতিটা ভিডিওতে
যার বাড়ি যে কয়টা মোবাইল আছে সব মোবাইল দিয়ে সাবস্ক্রাইব করবে।
একটা একটা করে লাইক করবেন, যে যে দেখবেন লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন ভালো লাগলে। আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতেও ভুলবেন না। আর গ্রামের ভিডিও দেখতে কার কার ভালো লাগে জানাইবেন, আর আমাদের গ্রামটা কেমন তাও জানাইবেন।
আপনাদের সাপোর্ট দিলেই তো আমরা আগাবো।
সরিষা আর এখন তো ধান নাই, কেন ধান নাই? ধান সব ফসল উঠে ফেলছে না এবার, এখন সরিষা হয়েছে দেখাইতেছি আপনাদের।
হুম, চলো ওইদিকে গিয়ে দেখো।
আম্মু আমি একটা সরিষা শুট করবো।
আচ্ছা আচ্ছা, তোমরা খাও তোমাদের বাচ্চাদের নিয়ে, আমরা আবার তোমাদের দুপুরবেলা দেখা করতে আসবো না?
হুম,
এখন আমরা বাড়িতে যাই। আমাদের বাড়ি ওই যে বড় বড় ঘাসগুলো আছে না, ওর পাশে, আর এই পাশে মাঠ, সব মাঠ আর মাঠ। অনেক মানুষ ছাগল নিয়ে দেখেন কোথায় চইলা গেছে, দেখাই যাইতেছে না। হুম, আর এই জায়গায় কিন্তু এখনো কুয়াশা আছে, দেখতে পারতেছেন। আবার পরে ক্যামেরার সামনে আসবো, সাথে থাকবেন আর পুরো ভিডিওটা ওয়াচ করে দেখবেন, দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিবেন।
বেশি করবি না তাহলে।